হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি গুজরাটি সেলাই। এই সেলাইটা অনেকেই পারে না, তো আজকে আমি শেখাবো কিভাবে গুজরাটি সেলাই প্যাটার্ন এঁকে নাম্বার দিয়ে খুবই সহজে শিলানো যায়। আপনারা আমার মতো এরকম চারটি ঘর এঁকে নেবেন। চারটা ঘরের যে কোনো ঘর থেকে নাম্বার দেওয়া শুরু করতে পারেন। তো আমি ডাইন সাইডের এক উপরের একটা ঘর থেকে শুরু করলাম। মনে রাখতে হবে যে কোনো ঘর থেকে শুরু করেন না কেন এক আর দুই নাম্বারই পড়বে, আর তিন নাম্বারটা পড়বে তার বিপরীত সাইডের নিচ থেকে। তারপরে ওই ঘরে তিন চার পাঁচ নাম্বার পর্যন্ত পড়বে। এবার দ্বিতীয় ঘরে পাঁচ যেখানে শেষ হবে ওখান থেকে সোজা নিচের দিকে নিচের ঘরে চলে যাবেন। নিচের কর্নারে গিয়ে ওখানে ছয় সাত আট নাম্বার দিবেন। এবার আট যেখানে শেষ হবে ওখান থেকে শুরু করে শেষের ঘরটাতে চলে যাবেন উপরের দিকে। উপরে ওখানে নয় দশ এগারো দিবেন। তারপরে এগারো যেখানে শেষ হবে সেখান থেকে উপরে একের ঘরের দিকে চলে যাবেন, ওখানে গিয়ে বারো দিতে হবে। তো এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। প্রথমে আমি এক নাম্বার ঘরের সেলাই সুতাটা উঠিয়ে নিচ্ছি। তারপরে এক নাম্বার ঘর থেকে দুই নাম্বার ঘরের কর্নার থেকে সুতাটা উঠাবো। উঠিয়ে এবার তিন নাম্বার ঘরে চলে আসব। আপনারা চাইলে আমার মতো এভাবেও উঠাতে পারেন দুই ধাপে সুতাটা, আর না চাইলে এক ধাপে উঠাতে চাইলে এক ফোরেই হয়ে যাবে। এবার তিন নাম্বার ঘর থেকে সুতাটা চার নাম্বার ঘরে নিয়ে যাব। এই সেলাইয়ের আরেকটি সিক্রেট হলো প্রত্যেকটা সুতাই একটা সুতার উপর দিয়ে যাবে, মানে একটা সুতা নিচে থাকবে আরেকটা সুতা উপর দিয়ে যাবে। দুটো সুতা কোনোভাবেই পাশাপাশি করে বসানো যাবে না, মানে আড়াআড়ি করে একটার উপর দিয়ে আরেকটা বসাতে হবে। এটা মেনটেন করলেই সেলাইটা শিখতে খুবই সহজ। এবার এখানে দেখুন একটা প্যাচ আছে। পাঁচ নাম্বার ঘর থেকে ছয় নাম্বার ঘরে যখন আমি সুতাটা নিব তখন যদি দুই থেকে তিন নাম্বার ঘরে নেওয়া সুতাটার উপর দিয়ে নিই তাহলে দুইটা সুতা পাশাপাশি নিচে পড়ে যাবে, পাঁচ আর হচ্ছে তিনের পাশেরটা। এই জন্য এখানে পাঁচের ঘরের সুতার উপরে দিয়ে তারপরে পাঁচের নিচের ঘরের ওই সুতাটার নিচ দিয়ে নিয়ে ছয়ের ঘরে উঠালাম। একইভাবে আমি প্রত্যেকটা ঘর সেলাই করে নিব।
যারা যারা নতুন নতুন সেলাই শিখতে চান তারা আমার পেজে ফলো দিয়ে আমার সাথেই থাকুন।
এখন আমি চলে যাব গুজরাটি সেলাইয়ের তিন নাম্বার ধাপে। এই ধাপটা খুবই মনোযোগ সহকারে দেখতে হবে, আর নয়তো পারবেন না।
তো প্রথমে আমি এক নম্বর ঘরের ভিতরের সাইড দিয়ে সুতাটা উঠিয়ে নিব। উঠিয়ে দুই নাম্বার ঘরের সুতাটার উপরে দিয়ে বাইরে যেই একটুখানি সুতার মাথা আছে ওই মাথার নিচ দিয়ে সুইটা উঠিয়ে নিব। তো এখন আমরা দুই নাম্বার ঘর থেকে চলে যাব নয় নাম্বার ঘরে। তার জন্য দুই নাম্বার ঘরের থেকে বের হওয়ার জন্য প্রথম সুতাটা আমরা সুতার ভিতরে দিয়ে উঠাবো, তারপরেরটা নিচে দিয়ে, তারপরে মাঝখানের একটা সুতা নিচে দিয়ে আর আরেকটা সুতার ভিতরে দিয়ে উঠিয়ে নয় নাম্বার ঘরের প্রথম সুতাটা নিচ উপরে দিয়ে নিয়ে দ্বিতীয় নাম্বার সুতাটার ভিতরে দিয়ে ঢুকিয়ে তারপরে গিয়ে নয় নাম্বার ঘরের বাহিরের মাথাটা উঠিয়ে নিব। এখন নয় নাম্বার ঘরের দুটো সুতার মধ্যে প্রথম ঘরের নিচ দিয়ে এবং পরের সুতাটার উপর দিয়ে নিয়ে দশ নাম্বার সুতাটার উপরে দিয়ে গিয়ে বাহিরের সাইডের কর্নারের ভিতরের দিয়ে বার করতে হবে সুই। একইভাবে প্রত্যেকটি ঘর সেলাই করে নিতে হবে। মনে রাখবেন, একটা সুতা আরেকটা সুতার পাশাপাশি বসবে না, সবগুলো সুতাই একটি উপরে আরেকটি নিচে এভাবে বসবে। যেমন করে ওই যে গ্রামে মানুষ বিছনা হুগলা পাতা দিয়ে বানায়, একটা উপরে একটা নিচে, ওই রকম সিস্টেমের হবে সবগুলা ঘরই। আসলে সেলাইটা খুবই সহজ, অস্বাভাবিক কিছু না। অনেকে না চেষ্টা করেই বলে যে অনেক ফ্যাস এই সেলাইটা, এগুলা শিখবো না। আসলে আমি যখন প্রথম শিখলাম তখন দেখলাম একটু কঠিন, তারপরে যখন মাথায় ঢুকে গেল সেলাইয়ের তিনটা ধাপ, তখনই আমার কাছে খুবই সহজ মনে হলো।